মন তুই কোনটা নিবি বল, রেডটা না এটা?
আমি কিন্তু রেডটা নেবো।
না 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 না, রেডটা আমি কাউকে দেবো না, আমি এটা নেবো, তুই এটা নে।
আমি রেডটা নেবো।
তোকে আমি বড়টা দিচ্ছি দেখ, না তোকে আমি এটা দিয়ে দিচ্ছি, তুই এটা নে, তুই এটা নে।
হ্যাঁ ঠিক আছে, না আমি এটাই নিই, এটাই ভালো লাগছে।
তাহলে আমি এটা নেবো। এটা দেখে কিন্তু একদম ট্রিপে যেতে ইচ্ছাই করছে, তাই না বল? এটা নে মন প্লিজ, আমি এটা নি, চল দিয়ে আমরা ঘুরতে চলে যাবো।
ঠিক আছে, আমি এটা নিচ্ছি।
আরে ভিডিও হবে, রাখ রাখ, এটা ভিডিও তো ডেফিনেটলি হবে। আজকে ব্যাগের শুধু প্রমোশন করছি না, এই ব্যাগগুলো তো যারা বিয়ের কেনাকাটা করতে আসছে তারা তো পাচ্ছেই, কেনাকাটার ওপর বিভিন্ন রকমের আরো রয়েছে। আমি জাস্ট এই তিনটে দেখাচ্ছি, তার মধ্যে আমি আর মন ডিসাইড করছি যে কে কোনটা। তোমরা একটু কমেন্টে বলো তো তোমার রেডটা বেশি ভালো লাগছে নাকি এই স্কাইটা। আরো কালার রয়েছে, একটা কালার রয়েছে মভিশ পিঙ্ক। সো আমার নিজের এগুলো দেখে জাস্ট ট্রিপে যেতে ইচ্ছা করছে। তোমরা কমেন্ট করবে কিন্তু তোমাদের কোনটা বেস্ট লাগলো। যারা মনীষাস ওয়ার্ল্ডে আসছে বিয়ের কেনাকাটা করতে, অনেক দিন ধরে চালু করে দিয়েছি, নতুন নয়, অনেকে পেয়ে গেছে। কারা কারা পেয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে বলবে। বিভিন্ন রকমের তোমাদের জন্য বিয়ের সিজনে বিয়ের কেনাকাটা করলে হবে এরকম এরকম গিফট, ওকে, মনীষাস ওয়ার্ল্ডের তরফ থেকে। তাই আমি একটু ডিসাইড করছিলাম, আমি আমার মানে রেডটা দেখে আমার মনটা জাস্ট হ্যাপি হয়ে গেছে, আমার কিনতে ইচ্ছা করছে, আমি নিজে একটা নেব। কোন কালারটা বেস্ট লাগলো কমেন্ট করবো। আর ভিডিওর কথা, ভিডিও তো ডেফিনেটলি করবো। অনেক দিন ধরে তোমরা কমেন্ট করছিলে মনীষা প্লিজ একটু মুগার ভিডিও দাও, কারণ Muga হচ্ছে আমাদের একটা ভাইরাল কালেকশন, কি মন তাই তো? Muga জাস্ট আনতে হয়, Muga স্টক আউট। কিন্তু যেহেতু আজকে বিয়ের বাড়ি স্পেশাল ভিডিও হবে, তাই ভাবলাম মুগাটা তোমাদেরকে একটুখানি বাজেটের মধ্যে যদি দিয়ে দেওয়া হয় কেমন হবে। এর আগে তোমরা এই Muga কিনেছো one thousand nine hundred and double nine. চলো আজকে যেহেতু বিয়ে বাড়ি স্পেশাল ভিডিও, আজকে এই Muga তোমরা পেয়ে যাবে বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে একটা রেঞ্জ থাকবে। শেয়ার লাইক কমেন্ট করলে instant discount, trust me ma'am. এই Muga আমাকে ধরার দরকার পড়ে না, জাস্ট দিদিরা এভাবে কালার চার্টগুলো দেখে নেয়, মনীষা আমাকে এই কালারটা পাঠিয়ে দাও। কোয়ালিটিটা জাস্ট দেখ, ভীষণ লেভেলের সফট। আমি বরাবর বলি, আমার যে সমস্ত দিদিরা রয়েছে যারা একবার Muga পরে নেয় তারা কোনোদিন বলে না মনীষা আমি অন্য কোনো সিল্ক নেবো, আমাকে Muga দাও, আমাকে আরো Muga এনে দাও। এই থাকছে তার quality. First colour, colour chart দেখে মুগ্ধ হয়ে যেতে ইচ্ছা করবে। পিকক ব্লু কালার, একদম মন যেটা বলছে সফটনেসটা তোমরা জাস্ট দেখো। এই যে এই থাকছে হচ্ছে তোমাদের কোয়ালিটি। যে সরালাম, চলো তার পরবর্তী যে কালারটা, ওয়াও, ये वाला শাড়ি এক পিস লিজিয়ে, সিওডি অ্যাভেলেবল। আর বারবার বলছি ভিডিওটা শেয়ার লাইক কমেন্ট করলেই পেয়ে যাবে তোমরা ইনস্ট্যান্ট একটা ডিসকাউন্ট। এই কালেকশন ছেড়ো না, এই কালেকশন যে একবার পরে নেয় সে বারবার বলে মনীষা আমার আরো চাই, আমাকে আরো Muga এনে দাও। কালার দেখো, যারা বলে মনীষা একটু ডিসেন্ট কালার দাও, সোভার কালার দাও, চোখ বন্ধ করে এই কালারটা Booking করো। প্রত্যেকটা কিন্তু ডুয়াল টোন, এটার বেস কালার কিন্তু ব্লুতে থাকছে, আর তোমাদের তানাটা ব্লুতে থাকছে, বানাটা কিন্তু ইয়েলো কালার। ওয়াও, এটা জাস্ট দেখো, মুগার হিট কালার, সব থেকে মুগার হিট কালার হচ্ছে বটল গ্রিন কালার। তুমি এটারই ব্লাউজ দিয়ে বানিয়ে পরো, ভীষণ সুন্দর লাগবে, জাস্ট অসাধারণ দেখতে। তার পরবর্তী যে, ও মাই গড।